শেখ হাসিনা পালায় না, ওবায়দুল কাদের পালায় না, ব্যারিস্টার সুমন পালায় না, শামীম ওসমান পালায় না। তাদের এত ক্ষমতা, এত পাওয়ার, যাদের কথা সারা বাংলাদেশটা চলতো, যে সরকারের কথার উপরে কি কথা বলার কোনো বাংলাদেশে কারো সাহস ছিল না, যার একটা ইশারায় বাংলাদেশে মানুষ বসতো উঠত, তার অস্তিত্ব কোথায়? লাশ পর্যন্ত সে বাংলাদেশের মাটিতে থাকার সে সৎসাহস পেল না। তারা যদি এতই ভালো হতো তাহলে চোরের মধ্যে কী জন্য পালিয়ে গেছে? তারা পদত্যাগ করছে সেটা মেনে নিলাম, এটা পদত্যাগ করতে পারে, কিন্তু পালাই গেল কী জন্য? তারাও জানে, বাংলাদেশের জনগণও জানে তারা বাংলাদেশে কতটা ক্ষতি করছে, বাংলাদেশের মানুষের কত জুলুম করছে, অত্যাচার করছে, বাংলাদেশটাকে তারা জিম্মি করে রাখছে, প্রত্যেকটা জনগণকে জিম্মি করে রাখছে, যে কথা বলছে তাকে গুম করে ফেলছে। কোনো রিক্সাওয়ালা থেকে কোনো ব্যবসায়ীরা কেউ কখনো মুখ খুলে কথা বলতে পারে নাই, যারা কথা বলতো তাদেরকে গুম করে ফেলতো, যারা প্রতিবাদ করতো তাদেরকে হত্যা করে ফেলতো। এমনকি আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় সতেরো বছরে সবচেয়ে বেশি অত্যাচার, জুলুম, নির্যাতন করছে আমার কলিজার টুকরা আলেমদের উপরে। আমার কলিজার টুকরা আলেমদের কতভাবে কত মিথ্যা মামলা দিয়া, ধর্ষণের মামলা দিয়া, কত ধরনের মামলা দিয়া, নারী নির্যাতন, কত কিছু দিয়ে আলেমদেরকে বিনা কারণে জেলে পাঠাইছে এবং জুলুমকারীকে দুনিয়াতে আল্লাহ বিচার করে নেয়, সেটাই যে প্রমাণ দেখলেন আপনারা। তাই বলতাছি, কখনো কেউ কখনো জুলুম করার চেষ্টা করেন না। আর যারা বর্তমানে সামনে নতুন সরকার আসবেন, এই দৃশ্যগুলো মনে রাখেন, এই ব্রেনটা রাখেন যে সতেরো বছর ক্ষমতা চালানোর পরও, এত পাওয়ারফুল থাকার পরও তাদের কিন্তু চোরের মতো দেশ থেকে পালাইতেছে। তাদের কিন্তু এ দেশের মাটি, তাদেরকে এক ফোঁটা মাটিও কিন্তু তারা জায়গা পায় না দেশে থাকার জন্য, তাদের কিন্তু চোরের মতো পালিয়ে যেতে হয়েছে। তাই বলতেছে যারা সামনে ক্ষমতায় আসবেন, এই দৃশ্যগুলো ভেবে, এই পরিস্থিতিগুলো ঘটতেছে, এগুলো মনে রাখেন। যাই করেন না কেন বাংলাদেশের জনগণের স্বার্থে করবেন, সঠিক বিচার করবেন, আলেমদের পাশে থাকবেন, ইসলামের পক্ষে থাকবেন, একটা আলেমের উপর যেন জুলুম যেন না হয় সেভাবে দেশ পরিচালনা করবেন এবং প্রত্যেকটা যেন মা তার সন্তানকে মুক্ত দেশে মুক্তভাবে ছেড়ে দিতে পারে, সেজন্য তার মন খেলে তার অধিকার চাইতে পারে, অধিকার আদায় করতে পারে, সেই সুযোগ সুবিধা দিবেন। নাহলে কিন্তু আপনাদের কিন্তু এসে খারাপভাবে পতন হবে। যদি ভাবেন দেশে ক্ষমতায় আমলিক নাই, আমরা ক্ষমতায় আসবো, আসার পর দেশ যেমন মধ্যে সেভাবে চালাবো, আবার পুরো দেশটাকে দখল করবো আমলিকের মতন, এটা কখনো ভেবেন না। কারণ বাংলাদেশ আগের বাংলাদেশ বর্তমানে বাংলাদেশ একরকম না। বর্তমানে আমরা স্মার্ট পোলাপান, আমরা বর্তমানে স্মার্ট জগতে আছি। এখন বর্তমানে সব পোলাপান হলো মডার্ন, তার বিবেক আছে, জ্ঞান আছে, তারা কখনো অন্যের কাছে মাথা নত করে না। তাই যারাই আসেন না কেন, যে আসেন না কেন, জানি না কি আসবে, আল্লাহ তাআলা ভালো জানে কি বাংলাদেশে দায়িত্ব পাবে। যে আসেন না কেন জনগণের দুঃখ বুঝবেন, আলেমদের পাশে থাকবেন, ইসলামের পক্ষে থাকবেন এবং ন্যায়ের বিচার করবেন। আমরা ইনশাল্লাহ জনগণ আপনাদের পাশে আছি, ছাত্রছাত্রী আপনাদের পাশে আছি।
বাংলাদেশের নেতা নেত্রীরা যেইভাবে বাংলাদেশের মানুষ অত্যাচার করছে, রমজানের দিনে আমরা একটা খেজুর খামু, ওই মূর্খ ওই মূর্খ মন্ত্রী এমপিরা বলতো খেজুরের বদল বড়ি দিয়ে ইফতার করতে। ওই শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা, জ্ঞান ছাড়া যে কখনো বক্তব্য দিতে পারে না, সে একজন সতেরো বছর কীভাবে যে সে দেশটা চালাইলো, আমি সেটা মাথায় ব্রেনটে ধরে না। যে কথা বলতে আইলে দশটা কথা বললে পনেরোটা কথা তার মুখে বাজে, সে বক্তব্য দিতে পারে না, কথা বলতে পারে না, সে লোকে দেশ চালাই গেল, দেশটা এই কারণে তো ধ্বংস হয়েছে। সে আমাদের বলে গরুর বদল কাঁঠাল খাইতে নিয়ে, গরুর গোস্তের বদল কাঁঠাল খাবো, বেগুনের চপের বদল কুমোর কুমোর দিয়ে কুমোর চপ খাবো। সে কত কিসা কাহিনী আমাদের দুনিয়াতে দেখাই দিয়ে গেল বাংলাদেশে, এগুলো আমরা ভুলবো না কখনোই। আর বাংলাদেশের মাটিতে কখনো শেখ হাসিনা আসতে পারবে না, আসতে পারবে না। সে যদি মারা যায় তার কবরটা পর্যন্ত বাংলাদেশের মাটিতে হবে না। তাই বলতাছি প্রত্যেকটা জনগণকে সবাই সতর্ক হয়ে যাও, সবাই নিজের অধিকার নিজে বুঝে নাও এবং তোমাদের ভোট তোমরা যাকে খুশি তাকে দিবে, তোমাদের অধিকার তোমরা অবশ্যই পাবা। যেখানে বাংলাদেশের ছাত্র দল যেখানে নেতৃত্ব দিতেছে, ছাত্র সমাজ কখনো অন্যায়ের কাছে মাথা নত করে না আর কখনো করবেও না। বাংলাদেশের জনগণের পাশে ছাত্র আছে, ছাত্রের পাশে জনগণ আছে। এই বাংলাদেশটা একটা সুস্থ বাংলাদেশ হবে, এই বাংলাদেশটা একটা নিরাপদ বাংলাদেশ হবে, এই বাংলাদেশ একটা গুম ছাড়া, খুনি ছাড়া, রক্ত জড়ানো ছাড়া বাংলাদেশ হবে। এই বাংলাদেশটা একদিন ইনশাল্লাহ এই ছাত্র ছাত্রীরা সোনার বাংলাদেশে পরিণত করবে। বাংলাদেশ এতদিন বলতাম সোনার বাংলাদেশ, কিন্তু বাংলাদেশ সোনার বাংলাদেশ ছিল না। বাংলাদেশ ছিল চোরের বাংলাদেশ, খুনির বাংলাদেশ, জুলুমকারী বাংলাদেশ, ক্ষমতাশালী বাংলাদেশ। কিন্তু এই বাংলাদেশটাকে ছাত্রছাত্রীরা, জনগণরা যদি চায় সোনার বাংলাদেশ করতে পারবে। সবাইকে একত্রে হয়ে কাজ করতে হবে এবং সবাই নিজ দায়িত্ব থেকে অন্যায় দেখলে প্রতিবাদ করতে হবে এবং যদি কেউ কখনো জনগণের উপর জুলুম করার চেষ্টা করে সেখানে আমাদের প্রতিবাদ করতে হবে এবং আমাদের প্রত্যেকটা জনগণ, ছাত্রছাত্রী যারা সবাইকে একত্র হইয়া বাংলাদেশটাকে কাজ করে অনেক দূর এগিয়ে নিতে হবে এবং সবার সবার জায়গা থেকে বাংলাদেশকে ভালোবাসবে এবং বাংলাদেশটা বাংলাদেশটাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।